নওশাদ সিদ্দিকী অন্যায়ভাবে তাকে জেল খাটিয়েছে, সে একজন সত্যের ওপরে ছিল বলে তাকে মেরেছে। আমরা মানুষের জন্য জান দিতে পারি, গর্দান দিতে পারি, তবে ইমান দিতে পারবো না। চোদ্দ তলা থেকে মুখ্যমন্ত্রী জানলা খুলে দেখছে, ভাবছে যে কি সর্বনাশ হলো, মাথায় হাত দিয়ে চিন্তা করছি সর্বনাশটা আমি করলাম। যত নেতা মন্ত্রী সব চোর, এদেরকে রাখলে হবে না। আগামী দিন বাংলার প্রত্যেকটা মানুষের বাড়িতে চুরি করবে।
দীর্ঘ বিয়াল্লিশ দিন পর ফুরফুরা শরীফের পীরজাদা অর্থাৎ আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তিনি জামিনে মুক্ত পেয়েছেন প্রেসিডেন্সি জেল থেকে। রাস্তার প্রতিটা জায়গায় যেভাবে ভিড়, উল্লাস, ফুল দেওয়া, সংবর্ধিত করা, মিষ্টি বিতরণ করা, সত্যি ইতিপূর্বে পশ্চিমবঙ্গের কোনো ব্যক্তির সেই চোখে পড়েনি, কোনো রাজনীতিবিদ থেকে কারোরও এভাবে দেখতে হয়নি। আমরা পেয়েছি তারই ভাই পীরজাদা কাসেম সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী জামিনে মুক্ত হয়েছে, সে তার বাড়িতে ফিরেছে, কি বলবেন?
আজকে সে সত্যের ওপরে ছিল, বাংলার মানুষ তাকে জামিন করিয়েছে, বাংলার হিন্দু, দলিত, আদিবাসী তাকে জামিন করিয়ে তার বাড়িতে পৌঁছেছে। kolkata থেকে আপ টু ফুরফুরা পর্যন্ত রাস্তায় কোনো গাড়ি নাই, মানুষের নজরে একটাই ছিল নওশাদ সিদ্দিকী। kolkata থেকে আপ টু ফুরফুরা শরীফ পর্যন্ত মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, মহিলা, ছেলে, পুরুষ সবাই তাকে স্যালুট জানিয়েছে যে একটা সত্যের ওপরে মানুষ বেরিয়ে আসছে, মিথ্যের ওপরে নয়। ভারত স্বাধীন হবার পর ভারত স্বাধীন হবার পর কোনো নেতা, কোনো এমএলএ, কোনো মন্ত্রী, রাষ্ট্রপতি এরকম সম্মান পায়নি যে সম্মান বাংলার মানুষ তাকে দিয়েছে।
আমরা দেখলাম যে নওশাদ সিদ্দিকী যে পরিবারে জন্ম সেই পরিবারে কোনোদিন পুলিশ আসতে পারেনি, কিন্তু সেই পরিবারের ছেলে বিয়াল্লিশ দিন পর্যন্ত জেল খাটলো, কি বলবেন আপনি?
দেখেন, আমরা এমন একটা বংশের ছেলে, আমরা মানুষের জন্য জান দিতে পারি, গর্দান দিতে পারি, তবে ইমান দিতে পারবো না। আমরা সত্যের উপরে থাকি, সত্যের উপরে কথা বলবো। মানুষ বিপদে পড়ে আমরা ছুটে যাই। বলুন তো কাসেম সিদ্দিকী কোথায় কোথায় যায়নি? মানুষ বিপদে পড়েছে, কাসেম সিদ্দিকী ছুটেছে। রুহুল কুদ্দুসকে গুলি করে মারলো ক্যানিং হেড়ে ভাঙায়, কে গিয়েছে? কাসেম সিদ্দিকী গিয়েছে। অতএব ফুরফুরা শরীফের পীর সাহেবরা এরা ব্রিটিশ সরকারকে তাড়িয়েছে, আমার মুরব্বীরা তারা ব্রিটিশ সরকারকে তাড়িয়েছে। সেই বংশের ছেলে আমরা, আমরা সত্যের ওপরে আছি, সত্যের ওপরে থাকবো। সত্যর আছে, সত্যের ওপরে নওশাদ সিদ্দিকী আছে বলে মানুষ তার পিছনে আছে।
আগামী পঞ্চায়েতে কি হতে যাচ্ছে? এই সরকার কি পতন ঘটবে বলে আপনি আশা করছেন? আপনার পরিবার?
আপনি দেখলেন না চার দিন আগে কি রেজাল্ট বেরিয়েছে? চার দিন আগে রেজাল্ট বেরিয়েছে, যেখানে তৃণমূল জিতেছে সেখানে আজকে কংগ্রেস সিপিএম যৌথ জিতলো। কেন? মানুষ দেখে নিয়েছে এই সরকার যত নেতা মন্ত্রী সব চোর, এদেরকে রাখলে হবে না। এরা যা চুরি শুরু শুরু করেছে আগামী দিন বাংলার প্রত্যেকটা মানুষের বাড়িতে চুরি করবে।
নওশাদের যে গ্রেপ্তার, এই গ্রেপ্তারির এটা কি সাগরদিঘি থেকেও পড়েছে, প্রভাব পড়েছে বলে হেরেছে কি? আপনার কি মত?
সাগর দিঘিতে পড়েছে, আগামী দিন পুরো পশ্চিমবাংলায় কোনায় কোনায় পড়বে, পড়তে শুরু হয়ে গেছে। ফুরফুরা শরীফে আজকে দেখেন কি হারে মানুষ এসছে। ফুরফুরা শরীফের অনুষ্ঠান শুরু হবে সোম, মঙ্গল, বুধ, আর আজকের শনিবার থেকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
এই অনুষ্ঠান কেন?
একমাত্র নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফের ফুরফুরা শরীফের পীর সাহেবরা কোনোদিন মিথ্যের ওপরে থাকে না, সত্যের ওপরে থাকে। আজকে নওশাদ সিদ্দিকী যখন বেরোচ্ছে, যখন kolkata থেকে বেরোচ্ছে, যখন হুগলি ব্রিজের নিচে নবান্নর কাছে এসে পৌঁছেছে, চোদ্দতলা থেকে মুখ্যমন্ত্রী জানলা খুলে দেখছে, আমার মনে হয় দেখছে, দেখে ভাবছে যে কি সর্বনাশ হলো, মাথায় হাত দিয়ে চিন্তা করছে যে কি সর্বনাশটা আমি করলাম। মানুষ তার পাশে এসে পৌঁছে গেছে, ওনার পাশে আর মানুষ নাই।
তাহলে আগামী দিনে কি আবার কি আপনার ভাই, আপনার ছোট ভাই নওশাদ কি বসবে বলে আপনি আশা করেন?
বাংলার মানুষ যদি মনে করে বসাবে, বাংলার মানুষ ওর পাশে আছে। মানুষ যদি মনে করে বাংলার মানুষ হিন্দু, দলিত, আদিবাসী বসাতে পারে।
আমরা একটা জিনিস দেখেছি যে বামফ্রন্টের শেষ টাইমে তৃণমূলের আশার বেশ আগাম, মানে আশার ছুঁই ছুঁই ভাব, ঠিক সেই সময় দাঁড়িয়ে আমরা দেখেছি একাধিক জায়গায় খুন, বেশি অর্ধেক মানুষ খুন হয়েছেন সংখ্যালঘু মুসলিম পরিবারের। ঠিক এ দলও যখন আপনি বলছেন যে শেষ টাইমে, কিন্তু মুসলিমরা তো একেভাবে এ হয়েছে, এই বার্তাটা কি দেবেন? আগামী দিনে কি সেই বামফ্রন্টের শেষ টাইমে তো খুনোখুনি দেখতে হবে না শান্তিভাবে পরিবর্তন হবে, কি বলবেন আপনি?
দেখেন, বামফ্রন্ট যখন গিয়েছিল যাবার পঞ্চায়েত আগে, পঞ্চায়েত ভোটের আগে আমাকে কেন্দ্র করে আমার বাড়ির ছাতে সিপিএমরা ঝান্ডা তুলেছিল। আমার আব্বুকে বলেছিল কাসেম সিদ্দিককে বের করে দেন, কাসেম সিদ্দিকীর হাতে আমরা ঝান্ডা তুলব। তখন আমার আব্বু বলেছেন, তোমাদের এত বড় সাহস, আমার ছেলের হাতে ঝান্ডা তুলবে? বলে আজকে তোমার ছেলের হাতে ঝান্ডা তুলছি, আগামী দিন যদি ক্ষমতায় আসি তোমার বাবার গম্বুজে ঝান্ডা তুলবো। সেই ক্ষেত্রে সেই সময় থেকে পঞ্চায়েত ভোট সিপিএম ধূলিসাৎ হয়ে গেল। আর আবার এই পঞ্চায়েত ভোটে আমার নওশাদ সিদ্দিক নওশাদ সিদ্দিককে বেইজ্জতি করেছে, নওশাদ সিদ্দিকী অন্যায়ভাবে তাকে জেল খাটিয়েছে, নওশাদ সিদ্দিককে মেরেছে। সে একজন সত্যের ওপরে ছিল বলে তাকে মেরেছে। বাংলার মানুষের পঞ্চায়েত ভোটের আগে নওশাদ সিদ্দিকী যখন দেখেছে একটা ভালো বিধায়ককে মেরেছে, তাহলে বাংলার মানুষ কিন্তু পঞ্চায়েত ভোটে জবাব দেবে এবং শান্ত হয়ে জবাব দেবে, অন্যায় করে নয়, মারামারি নয়, গুন্ডামি করে। ওরা গুন্ডামি করবে কেন? ওদের গুন্ডামি করার অভ্যেস আছে, ওরা বুথ দখল করবে, ওদের পাশে পুলিশ আছে।
না, এখানে আমি একটা কথা বলি আপনাকে, শুধু সংখ্যালঘু মুসলিমরাই বেশি খুন হয়, এর মধ্যে কি বার্তা দেবেন সংখ্যালঘু মুসলিমদের যুবকদের কোন পথে হাঁটতে বলবেন আপনি?
নওশাদ সিদ্দিকী এবং আইএসএফ, নওশাদ সিদ্দিকী, আমি তো পার্টি করি না, নওশাদ সিদ্দিকী পার্টি করে, আশা করছি নওশাদ সিদ্দিকী সেইভাবে পরিচালনা করবে। আমার ব্যক্তিগতভাবে বলবো, বাংলার মুসলমানকে আপনারা ঠিক জায়গায় দাঁড়ান, সত্যের উপরে থাকেন, মানুষ শান্তিতে ভোট দেবে। আপনারা যদি অ্যাক্টিভ হয়ে যান, বাংলার মানুষ যদি অ্যাক্টিভ হয়ে যায়, এখানে গুন্ডামি চলবে না।
দিনে সরকার প্রায় পতনের পথে, আপনি আশঙ্কা করছেন এবং আপনার পরিবার আশঙ্কা করছে এবং রাজ্যের মানুষ সেটাই দেখছে। শেষ টাইমে আমরা দেখেছি বামফ্রন্টের বেলায় বহু সংখ্যালঘু পরিবারের মানুষ তারা খুন হয়েছে, আজও তারা হতবাক যে তাদের সন্তান হারিয়েছে, কেউ পিতা হারিয়েছে, বাবা হারিয়েছে। আগামী দিনে এই যে পতনের আগে সংখ্যালঘু মুসলিমদের মধ্যে যে খুনোখুনি, কি বার্তা দেবেন? ভোট আসছে সামনে।
না, ভোটের আগে আমি একটাই কথা বলবো সংখ্যালঘু মুসলমানদের, তোমরা খুনোখুনি করবে না, সঠিক জায়গায় দাঁড়িয়ে ভোট করো, ভোট দাও, শান্তভাবে ভোট দাও। আশা করছি তোমাদের হাতে সব কিছু আসবে, ক্ষমতা তোমাদের পাশে মানুষ এসে দাঁড়াবে। অন্যায় ভাই ভাই মারামারি খুনোখুনি করবে না, ভাই ভাই মারামারি খুনোখুনি করলে মানুষ তোমার পাশে থাকবে না। আশা করছি বাংলার মানুষ শান্ত পরিবেশই ভোট করবে বা ভোট করাবে।
আমরা এতক্ষণ কথা বলছিলাম পীরজাদা কাসেম সিদ্দিকী, তিনি আমাদের তার বক্তব্য আজ তুলে ধরলেন।